ইন্টারনেট ব্যবহার করছে অথচ গুগলের নাম শোনেনি এমন মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। আমাদের দৈনন্দিন জীবনে প্রতিটি ধাপে গুগল এক অদৃশ্য শক্তির মতো কাজ করে। ঘরে বসে গুগলের মাধ্যমে আমরা পৃথিবীর যে কোনো প্রান্তের খবর মুহূর্তেই জানতে পারি। পৃথিবীর কোনো কিছুই যেন গুগলের অজানা নয়। এমনকি আপনার হাতের যে অ্যান্ড্রয়েড ফোনটি আছে তার অপারেটিং সিস্টেমও গুগলের একটি সফটওয়্যার। কিন্তু কখনো ভেবেছেন কি, হঠাৎ করে যদি গুগল উধাও হয়ে যায় তখন কি হবে? হয়তো আমরা আবার সেই যুগে ফিরে যাব যখন কোনো প্রশ্নের উত্তর পেতে হলে লাইব্রেরির ধুলামাখা বই ঘাঁটতে হতো বা অভিজ্ঞদের দ্বারে দ্বারে ঘুরতে হতো। গুগল আমাদের দৈনন্দিন জীবনকে সহজ থেকে সহজতর করে দিয়েছে। কিন্তু এই গুগল কিভাবে তৈরি হলো? কারা ছিল এর পেছনে? আর কিভাবে একটি ছোট্ট সার্চ ইঞ্জিন একসময় হয়ে উঠল আধুনিক পৃথিবীর ডিজিটাল দেবতা? আজকের ভিডিওতে আমরা জানব গুগলের অজানা ও অসাধারণ ইতিহাস। 1996 সালে এক গবেষণা প্রকল্প হিসেবে ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের দুইজন পিএইচডি কোর্সের ছাত্র Larry Page এবং Sergey Brin তাদের সার্চ ইঞ্জিন প্রকল্পের কাজ শুরু করেন। তারা এমন একটা উপায় খুঁজছিলেন যার মাধ্যমে পুরো ইন্টারনেট জগৎকে একসাথে সাজিয়ে রাখা যাবে, যাতে করে মানুষ খুব সহজেই সঠিক তথ্য খুঁজে পায়। এভাবেই শুরু হয় তাদের প্রথম প্রজেক্ট ব্যাকরাব। গুগলের প্রথম নাম ছিল এটি। এই প্রজেক্ট ইন্টারনেটের ব্যাকলিঙ্কগুলো ঘাটাঘাটি করে গুরুত্বপূর্ণ তথ্য বের করত, তাই এর নাম দেওয়া হয় ব্যাকরাব। তখন তারা এমন একটি অ্যালগরিদম তৈরি করেন যেটি ওয়েবসাইটগুলোর মধ্যে কে কার সাথে সংযুক্ত তা বিশ্লেষণ করতে পারে। এই পদ্ধতি পরে পরিচিত হয় পেজ র্যাঙ্ক নামে। 1997 সালে তারা প্রকল্পের নাম পরিবর্তন করে রাখে গুগল, যেটি মূলত একটি ভুল বানান যা গুগল থেকে এসেছে। এটি দিয়ে বোঝানো হতো একের পরে 100টি শূন্য। তাদের লক্ষ্য ছিল কোটি কোটি তথ্যের মাঝে সঠিক তথ্য খুঁজে বের করা। 1998 সালে একজন বিনিয়োগকারী Larry Page এবং Sergey ব্রিনের একটি প্রকল্পে $1 লাখ বিনিয়োগ করেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, গুগলের প্রথম অফিস ছিল একটি গ্যারেজ। ক্যালিফোর্নিয়ার মেনলো পার্কে তাদের এক বন্ধুর গ্যারেজ থেকে একটা ছোট্ট সার্ভার, দুটো কম্পিউটার এবং বিশাল স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল গুগলের পথ চলা। তখন কেউ ভাবেনি এই গ্যারেজ একদিন হয়ে উঠবে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী প্রযুক্তি সাম্রাজ্যের জন্মভূমি। গুগল শুধু তথ্য দেয় না, বরং তথ্যকে সঠিকভাবে উপস্থাপন করে। 1998 সালে গুগল দিনে মাত্র 10,000 বার সার্চ হতো। বর্তমানে প্রতিদিন 8.5 বিলিয়ন বার গুগলে সার্চ দেওয়া হয় এবং প্রতি সেকেন্ডে 99,000-এরও বেশি বার সার্চ দেওয়া হয়।
যে কোনো জটিল এবং কঠিন প্রশ্নের উত্তর গুগল সেকেন্ডের মধ্যেই দিয়ে দিতে পারে। তবে গুগল কেবল সার্চ ইঞ্জিনে থেমে থাকেনি, এরপর একে একে যুগান্তকারী আবিষ্কার করেছে এবং অনেক কোম্পানিকে অ্যাকোয়ার করে নিয়েছে, যেমন Gmail, Google Map, YouTube, Android, Google Translate, Google Docs এবং গুগল ড্রাইভ। এই সবগুলোই গুগলেরই আবিষ্কার এবং অ্যাকোয়ার করা কোম্পানি। এভাবেই গুগল ধীরে ধীরে হয়ে উঠল পৃথিবীর এক অলিখিত অধিপতি। আজ গুগল শুধু তথ্য দেয় না, এটি এআই এ বিশ্বের অন্যতম শীর্ষ প্রতিষ্ঠান। গুগল অ্যাসিস্ট্যান্ট আপনাকে কথা বলে সাহায্য করে, গুগল লেন্স ছবি দেখে চিনে ফেলে, আর bard বা জেমিনি আপনাকে গল্প লেখে বা প্রশ্নের গভীর বিশ্লেষণ দেয়। গুগলের লক্ষ্য এখন কেবল তথ্য খোঁজা নয়, বরং মানুষকে বুদ্ধিমানভাবে সাহায্য করা। গুগল যদিও ফ্রি সার্ভিস দেয়, কিন্তু আপনি হয়তো জানেন না এর মূল আয় আসে অ্যাডস থেকে। গুগলের 99% আয় আসে গুগল অ্যাডস বা অ্যাডসেন্সের মাধ্যমে। গুগল প্রতি সেকেন্ডে আয় করে হাজার হাজার ডলার। আপনি যখন কিছু খুঁজে দেখেন, তখন গুগল আপনার আগ্রহ অনুযায়ী বিজ্ঞাপন দেখায়। এভাবেই গুগল তথ্য বিক্রি না করেও আপনার তথ্যের মাধ্যমেই টাকা আয় করে। তবে সব বড় প্রতিষ্ঠানের মতোই গুগলের পথও একেবারে মসৃণ নয়। প্রাইভেসি বা গোপনীয়তা লঙ্ঘনের অভিযোগ, সার্চ রেজাল্টের পক্ষপাতিত্ব, ছোট কোম্পানিকে পিছিয়ে দেওয়া, এমনকি রাজনৈতিক ও সরকারের সঙ্গে সংশ্লিষ্টতা, এসব নিয়েও গুগলকে বহুবার প্রশ্নের মুখে পড়তে হয়েছে। অনেকেই বলছেন গুগল এখন এতটাই শক্তিশালী যে চাইলে মানুষের চিন্তাও নিয়ন্ত্রণ করতে পারে। বাংলাদেশেও গুগল এক বিশাল পরিবর্তন এনেছে। একসময় যারা চাকরির জন্য পত্রিকায় চোখ রাখত, তারা এখন গুগলে চাকরির বিজ্ঞপ্তি সার্চ করে। একজন কৃষক, একজন ছাত্র, একজন চিকিৎসক প্রতিদিনই গুগলের মাধ্যমে পাচ্ছেন তাদের দরকারি তথ্য। বাংলাদেশের লাখ লাখ তরুণ আজ গুগল থেকেই শিখেছে ডিজিটাল মার্কেটিং, কোডিং এবং ফ্রিল্যান্সিং। গুগল যেন আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে, যা একটি গ্যারেজ থেকে শুরু হয়ে বর্তমানে পুরো পৃথিবীর উপর প্রভাব বিস্তার করছে। গুগলের মতো স্যামসাংও একটি ছোট মুদি দোকান থেকে এক বিশাল সাম্রাজ্য তৈরি করেছে। স্যামসাং কোম্পানি দক্ষিণ কোরিয়ার ব্যবসায়িক প্রতিষ্ঠান। স্যামসাং বিশ্বের শীর্ষস্থানীয় ইলেকট্রনিক সামগ্রী প্রস্তুতকারক প্রতিষ্ঠান। পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা এবং মালয়েশিয়ার 450 মিটার উঁচু টুইন টাওয়ারের মতো বিখ্যাত বিল্ডিংগুলো স্যামসাং কোম্পানি বানিয়েছে। একটা ছোট্ট মুদি দোকান থেকে স্যামসাং কিভাবে বিশাল একটি সাম্রাজ্য তৈরি করলো সে সম্পর্কে বিস্তারিত জানতে হলে Ashis Official চ্যানেলের এই ভিডিওটি দেখুন।
আজ গুগল আমাদের জীবনকে সহজ করছে, তবে প্রশ্ন হলো, আমরা কি খুব বেশি নির্ভরশীল হয়ে যাচ্ছি? আমরা হয়তো ভুলেই গেছি একসময় গুগল ছিল না, কিন্তু আমরা এখন গুগল ছাড়া এক মুহূর্ত ভাবতে পারি না। একটা সার্চ বক্সের মাধ্যমে তারা শুধু আমাদের প্রশ্নের উত্তর দেয় না, তারা আমাদের চিন্তা, অভ্যাস আর ভবিষ্যৎকেও প্রভাবিত করে। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, গুগলই কি আমাদের মুক্তি নাকি এক সফটওয়্যার নির্ভর দাসত্ব? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।